আসসালামু আলাইকুম। এই যে আমার Slingshot দেখতেছেন, আজকে ডোকির মাঝখানে বসে আছি, কুয়াশা ভরা সকাল তো বসে আছি মূলত আপনাদেরকে ভালো কিছু দেখানোর জন্য। তো আমি এখানে আমার Slingshot এখানে আমার টার্গেটটা হচ্ছে ওই যে দেখতেছেন, দূরে রাখছি, কারণ দূর থেকে হিট করলে ভালো লাগে, কারণ দূর থেকে হিট করলে যদি লাগে তো মনে করেন কনফার্ম হওয়া যায় না, ঠিক আছে হাত ঠিক আছে। তো যাত্রা শুট একটা করি, দেখছেন তো লাগছে, তো দিয়ে আরো কোকা করে অনেক দূরে ভাই, আসলে দূরে জিনিসটা, এই যে 6 mm বল দেখছেন কিনা, 6 mm, এটা একেবারে ছোট, আবার হাতের হাইটের দিকে ফলো করেন, হাতের ভিতরে। তো একটা আরেকটা শুট করি, দেখেন লাগছে কিন্তু অল্প, অনেক দূরে তো, মানে সাইডে বাড়ি গেছিল। আচ্ছা যাই হোক, আজকে তীরে এখন আপাতত আমার Slingshot আমরা রাখি। একটা কথা বলি, সেটা হচ্ছে দিকে ব্যাক করে দিই, দেখতে পাইতেছেন কিনা, সেটা হচ্ছে বিগত অনেক দিন থেকে আমি এই চ্যানেলে ভিডিও ছাড়ি, প্রায় আজকে 10 মাস 11 মাস হয়েছে। তো বিশেষ করবেন কিনা আমি জানি না, আমি আজ পর্যন্ত চ্যানেলটা মনিটাইজেশন চালু করতে পারিনি, অন করতে পারিনি। এর কারণ হয়েছে আমার কিছু আগের ভিডিও ছিল, আমি সবগুলা রিমুভ করে দিছি, মানে ডিলিট করে দিছি। তো ডিলিট করে দেওয়াতে আমার ওই ওয়াচ টাইমগুলো চলে গেছে, কিন্তু সাবস্ক্রাইবারগুলো রয়ে গেছে। এখন সাবস্ক্রাইবাররা করে কি, মনে করেন আপনার এই একটা জিনিস শিখতে আসছেন আমার কাছে, তো আপনার শিখে শেষ তো আমি চলে গেছেন, এটা আপনার দোষ না, আপনি পারেন, আর কি দরকার আছে। তো একটা কথা বলি, সেটা হচ্ছে আমি ব্যবসা করি না, আমি Slingshot বিক্রি করি না, আমি স্লিংশটের এই বাস টিপস দিয়ে থাকি, ট্রিক দিয়ে থাকি। তো এতে কি হয়েছে, আমি চিন্তা করছি আমার স্লিংশটের ভিডিওর পাশাপাশি আমি আরেকটা চ্যানেল খুলি। এই মনে যেহেতু আসা তাৎক্ষণিক আমি দুইটা চ্যানেলে খুলি, একটা চ্যানেল হয়েছে বাংলাদেশ অফিসিয়াল ইমন বাংলাদেশ অফিসিয়াল, আর একটা হয়েছে বাংলাদেশ অফিসিয়াল সম্ভবত। আচ্ছা আমি লিঙ্ক দিয়ে দিব ডিসক্রিপশন বক্সে, মানে আপনি যেখানে সাবস্ক্রাইব করছেন এখানে ক্লিক করলে, লেখাগুলোতে ক্লিক করলে নিচে যাইলে ডিসক্রিপশন, ওখানে আমার আগে দুটোর লিঙ্ক দিব। তো হঠাৎ করে কি হয়েছে, আমি গত কয়েকদিন আগে একটা ভিডিও আপলোড করছিলাম 5-6 দিন আগে। তো আমি আর আইডিতে ঢুকিনি, আমার মানে সত্য কথা যেটা একটু জিদ উড়ে গেছে, ভিডিও যতগুলোই ছাড়ি 2K 3K 2K 3K সর্বোচ্চ 4K। তো আমার প্রশ্ন গেছে আসলে এখানে কি আমার দোষ নাকি Slingshot যারা ইউজ করে তাদের দোষ? আসলে কারোই দোষ না, দোষ হয়েছে কি জানেন, যারা আমার থেকে অনেক পুরনো, যেমন উজ্জ্বল Slingshot, এটা আমি নতুন অবস্থায় বুঝি নাই, কারণ আমি এই চ্যানেলটা খুলছিলাম। উজ্জ্বল Slingshot, ওই বাইয়াটার চ্যানেলে সর্বোচ্চ ভিউ হয়েছে 2,60,000। এখন 2,60,000 সর্বোচ্চ ভিউ আসছে, আমার কি আইব?
আমি ওই জিনিসটা ফলো করি না, নতুন অবস্থায় বুঝি নাই যে কোন চ্যানেল ভালো র্যাঙ্কিং করে, কোন চ্যানেল ভালোভাবে চলে। এই যে Slingshot এর ভিডিওগুলো আমি আপনাদেরকে দেখাই বা শিখাই, তো আমার ভিতরে একটা আইডিয়া হয়েছে যে বাংলাদেশে আসলে সব রকম চ্যানেল খায় না, শুদ্ধ বাংলা আমরা এটা বলি যে সব চ্যানেল খায় না। তো একটা কথা হচ্ছে কি ভাই, আমি বিগত 8 থেকে 9 মাস পরে যুদ্ধ টুদ্ধ করার পরে দিয়ে আমি একটা চ্যানেল খুলছিলাম, চ্যানেলের মধ্যে ভিডিও আপলোড দিছি, হঠাৎ করে দিয়ে আমার ভিডিও একটা ভাইরাল, আর কম সম ভাইরাল ন, মানে এখন বর্তমান 20K চলতেছে রানিং, মানে 5টা ভিডিও থেকে একটা ভিডিও। ওটা হচ্ছে কি, ওটা হচ্ছে ধরেন আমি একটা জঙ্গলে গেছিলাম, একটা পাখির বাচ্চা নিয়েছিলাম, ঘুঘু পাখির বাচ্চা, আপলোড দেওয়ার সাথে সাথে সেটা ভাইরাল। তো ভাই আপনার মানে নিজের কাছেও কি প্রশ্ন জাগে না যে আসলে এই যে ভাই এখানের মধ্যে কাজ করতে সর্বোচ্চ ভিউ পাইছে 4K, আর ওখানের মধ্যে এখানের মধ্যে পাওয়ার অন্তত সর্বনিম্ন আমি আপলোড দিয়েছি 70 থেকে 80টা ভিডিও এই চ্যানেলে, হয়তো বা এখন নাই, আমার ভিডিওগুলো আমি ডিলিট করে দিছি, এই যা আছে এখন মনে হয় 25-30টা হইব ভিডিও। একটা ভিডিও আমার র্যাঙ্কিংয়ে যায় নাই, মানে র্যাঙ্কিং বাইয়ে যায় নাই। এত সুন্দরভাবে বুঝাই, এত সুন্দর করে বুঝাই, দেখেন আমি ব্যবসা করি না, আমি ক্লিয়ারলি বুঝাই, কারণ যারা যারা ব্যবসা করে তারা ক্লিয়ারলি যদি বুঝায় তাহলে ব্যবসার ব্যাঘাত ঘটবে। তারা ভালো কিছু কইল ধরেন বেশি একটা কইতে চাইতো না, কারণ ডরাইব, কে জানে আপনি আবার ভালোটা চাইবো এমনি, ভালোটার দাম বেশি। আমি আসলে সব কিছু বলে দেওয়ার পিছনে কারণ হচ্ছে ধরেন আমি ব্যবসা করি না, আর এই ব্যবসার সাথে আমি জড়িত না, আমি জাস্ট Slingshot মারা শিখাই। তো আসলে মারা শিখাইতে শিখাই তার নিজে মারা খাই গেছে, কথা বলছেন নি? তো মারা খাইছি কেল দেখি আপনাকে দোয়ায় আমি চ্যানেল দুগা খুলছিলাম, একের ভিডিও হঠাৎ করে বাইরে লেগেছে, আর একের মধ্যে দুই ভিডিও ছাড়ছি, হঠাৎ করে হে ভিডিও হে এই চ্যানেলের মধ্যে 6K 5K না 6K হয়ে গেছে ভিউ, মানে প্রথম ভিডিওতে, প্রথম ফার্স্ট ভিডিওতে 6K হয়ে গেছে। আর দ্বিতীয় যে চ্যানেলটা ওর মধ্যে 6 ভিডিও ছাড়ছি, 6-এর মধ্যে একখান 22K হয়ে গেছে। এখন আমি যতটুকু বুঝছি যে বাংলার মানুষ চায় কি, এটা আমার প্রথম অধ্যায় ভুল ধারণা ছিল যে আসলে বাংলার মানুষ এগুলো পছন্দ করবো বা এগুলার ভালোবাসবে না, এগুলার ভালোবাসে না, এগুলার মনে করো মাঝে মধ্যে হালাই দিব, কথা বুঝছেন? এগুলো পার্সোনালভাবে 2-4 জনে পছন্দ করে, ওই 2-4 জন আসি আমার চ্যানেলে স্থান। কিন্তু রেগুলারলি একটা কথা হচ্ছে কি, এগুলা বাংলার মানুষ চায় না। আমি ওই চ্যানেলটাতে যখন এই ভিডিওটা আপলোড দিচ্ছি, হঠাৎ করে যখন বাইরে লেগেছে, ভাই মনের বিষয়টাও তো বুঝতে হবে, মনটা ফ্রেশ হয়ে গেছে। তখন আমার মধ্যে প্রশ্ন গেছে আমি এই চ্যানেলের মধ্যে কাজ করাচ্ছেও না করাটাই ভালো। তারপরে তো কী করার আছে, অনেকটা আগে আগে গেছি, মাঝে মধ্যে দুই একটা তো ভিডিও আপলোড দিতে হইব, কিন্তু এভাবে রেগুলারিটি আর মেনটেন করা হবে না, যে কোনো কিছু শিখামো মান দিই ওই জিনিসটা আর মেনটেন করা হবে না। শিখামো যদি কঠিন কোনো প্রশ্নের মুখে পড়ি যে কেউ কোনো প্রশ্ন করছে সুন্দরভাবে, ওই প্রশ্ন অনুযায়ী আমি উত্তর দিব, বা একজনে করলে তার একটা প্রশ্ন নিয়ে উত্তর দেওয়া সম্ভব না, 10-15 জনে প্রশ্ন করলে ওই অনুযায়ী আগানো যায়। তো আমার নিজের ভিতরে একটা আইডিয়া হয়েছে, একটা জ্ঞান হয়েছে, যাক আমি ওই দুইটা চ্যানেলে আমি মন দিমু। এতদিন আমি একটু বিজি ছিলাম কাজে, তা দিতে পারি নাই মন। তো ইনশাল্লাহ আজকে তো কুয়াশায় ভরা, কোন দিকে যাবো বুঝি না, তাই দূরে দূরে যাবো। এবার ভালো কিছু দেখানোর চেষ্টা করবো ওই আইডিগুলোতে, কারণ ওই আইডিগুলোর গ্রোথ ভালো। হ্যাঁ, ওরা সাজেস্টেডটা দিয়ে দেয়। আপনাদেরকে যদি আমি একটা স্ক্রিন মানে এই শেয়ার স্ক্রিন দেখাই, তো দেখবেন 2 লক্ষর কাছাকাছি মানুষ আমার ভিডিও মানে ইউটিউব পাঠাই দিছে। আর আমার এই চ্যানেলটা, এই যে Slingshot ব্লগ, এখানে সর্বোচ্চ ভিউ পাঠাইছে, মানে তারা পাঠাইছে কতজনের কাছে? 30,000। 30,000-এর মধ্যে ধরানো চাইছে ক হাজার, 2,000 3,000 সর্বোচ্চ। আর ওখানে 6টা ভিডিওর মধ্যে পাঠাই দিছে 2 লক্ষর কাছাকাছি। আর 2 লক্ষের ভিতরে মানুষ না চাইলেও তো ক্লিক করলে তো অনেক ভিউ হইয়ে নাকি? আমার মনে হয় আমার ক্লিকের তো ভিউ হয়েছে। আর কি ভিডিও ছাড়লাম এটা আমি জানি না, এত সুন্দর করে সাজা সুজাই এই আড়িতে ভিডিও ছাড়ি, কিন্তু এগুলো বাইরে এলো না। এগুলোর কেমন জানি ছাড়ছি আমি জানি না, এগুলো বাইরে লেগেছে। তো খারাপ লাগে না ভাই? এই কারণে মনের কষ্ট ভাই, ভিডিও টিডিও ছাড়তে মনে করে না। আর বেশি একটা ছাড়ুমও না, ছাড়লেও অনেক দিন পরে একটা ছাড়ুম, কারণ আমি যতটুকু দেখছি বাংলার মানুষ এগুলো পছন্দ করে কম, কিন্তু ওই চ্যানেলগুলো ধরছে ভাই। যারা যারা ওই চ্যানেলগুলো ধরছে, আমি আমার এখান থেকে অনেক সাবস্ক্রাইবার এখানে আছে, ধন্যবাদ ভাই। কারণ আপনারা হয়তো বা আপনারা না দেখলে হয়তো আমি এতটুকু আগে যেতে পারতাম না। তো চ্যানেলটা আসলে মনটা অনেকটা ফ্রেশ হয়ে গেছে ভাই, ভালো কিছু দেখানোর, মানে এই যে ঘুঘু পাখি আর কি, ঘুঘু পাখি সিন্ডিকেট এই বাচ্চা আর কি আমি নিছিলাম। তো যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য। হ্যাঁ, আমি আজকে কোনো কথা না বললেও একটা কথা বলবো, সেটা হচ্ছে Slingshot বিষয়। Slingshot একটা নিতে পারেন শখের বসে, ইউজ করতে পারেন শখের বসে, কিন্তু একটা কথা খেয়াল রাখবেন, এটা দিয়ে আবার চ্যানেলে গিয়ে খুলিবেন না। আপনি ফলো করিয়েন যে এই Slingshot যতজন ইউজ করে, মানে ভিডিও দেয়, তাদের সর্বোচ্চ ভিউ কত আসে। আপনি যদি তাদের আইডিতে ঢুকেন, পপুলার টিপ দেন, 2,60,000 পপুলার সবচেয়ে বেশি, তাও আইসে কি এটা উজ্জ্বল Slingshot. এখন হ্যাতে যদি এত ভালো, আরো 5-6 বছর আগে, 7-8 বছর আগের একটা খিলাড়ি হইয়া যদি 2,60,000 60,000 ভিউ হয়, আমি কোন চাঙ্গের বাল যে এটা দি 1 মিলিয়ন হিট করাম? একটা স্যাম্পল মাথার মধ্যে আসলে আমার ঢুকে নাই, এখন ঢুকছে কিন্তু সময় দেরি হয়ে গেছে। কিন্তু আইডিতে তো বানালাই, আইডিটা উড়িয়েও গেছে। এই আইডি থেকে ইনকাম কেমন হইব একবার বলেন তো, এই আইডি থেকে আমার ইনকাম কেমন হইব? তো যাই হোক, আমি একটা কথা বলি, সেটা হচ্ছে সবাই দোয়া করবেন, আমার পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন নতুন হলে। আর আপনাদের ভালোবাসাই সব কিছু। আর এতটুকুই, আর আজকে আর কিছু বলার নাই। যদি কমেন্ট ভালো আসে তো আমি চেষ্টা করবো ভালো কিছু দেওয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।